আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে এখন আপনি চাইলে বড় বড় ফ্রিজ, এসি এবং টেলিভিশন, এমনকি ওয়াশিং মেশিন আকারে বড় যে সকল জিনিসগুলো আছে এগুলো এখন আপনি সৌদি আরব থেকে সামান্য কিছু ট্যাক্স দিয়ে খুব সহজে কিন্তু আপনি দেশে এই সামানগুলো পাঠাতে পারবেন। অবিশ্বাস্য হলে কিন্তু সত্যি, অনেকদিন বন্ধ থাকার পর কিন্তু আবারও এই সুযোগটি চালু হয়েছে। যারা সৌদি আরব থেকে টেলিভিশন, এসি, ফ্রিজ বা ওয়াশিং মেশিন এই সকল বড় বড় জিনিস দেশে পাঠাতে চান, আপনারা এখন চাইলে কিন্তু খুব সহজেই এই জিনিসগুলো দেশে পাঠাতে পারবেন। আপনারা যারা রিয়াদের মধ্যে আছেন, আপনারা চাইলে কিন্তু রিয়াদ বাতা মার্কেট ইউনিক ট্রাভেলস থেকে ইমান কার্গোর মাধ্যমে এই সামানগুলি আপনার দেশে পাঠাতে পারবেন। এবং আপনারা তাদের কাছে আরও একটি বিশেষ অফার পেয়ে যাবেন। সেই অফারটি হচ্ছে আগস্ট মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের দশ তারিখ, এই দশ দিন তেইশ কেজি সামান আপনারা মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে দেশে আপনার বাড়িতে আপনি পাঠাতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় তাদের সার্ভিস অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা তাদের মাধ্যমে কিন্তু এই সামানগুলো পাঠাতে পারবেন। আবার বলছি, ইউনিক ট্রাভেলস রিয়াদ বাতা মার্কেট, আপনারা চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে ফ্রিজ, এসি, টেলিভিশন কিংবা বড় আকারের কোনো ওয়াশিং মেশিন, কিংবা আপনি যদি তেইশ কেজি সামান পাঠাতে চান, আপনি তাদের মাধ্যমে মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে কিন্তু আপনি তাদের কাছ থেকে তেইশ কেজি সামান পাঠাতে পারবেন। আর এই অফারটি থাকবে শুধুমাত্র আগস্টের এক তারিখ থেকে আগস্টের দশ তারিখ পর্যন্ত। এবং আপনারা ওইখানে গিয়ে যদি আমার চ্যানেল দূরপ্রবাসের নাম বলেন, তাহলে কিন্তু আরও কিছুটা ডিসকাউন্ট আপনারা তাদের এখানে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আশা করছি আপনারা তাদের কাছ থেকে এই অবিশ্বাস্য অফারটি গ্রহণ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন।